আজকে আমরা ১০০ বছরেরও বেশি পুরনো একটা বই নিয়ে কথা বলবো। মানে এমন একটা বই যেটা আজকের দিনে দাঁড়িয়ে পড়লে বেশ অবাক হতে হয়।
হুম।
বইটার নাম জেমস অ্যালেনের এইট পিলার্স অফ প্রসপ্যারিটি, মানে সমৃদ্ধির আটটি স্তম্ভ। লেখা হয়েছিল ১৯১১ সালে।
অনেকদিন আগে।
হ্যাঁ, এখন দেখুন, সমৃদ্ধি বা প্রসপ্যারিটি শুনলেই তো আমাদের মাথায় আসে টাকা, সাফল্য বা হয়তো একটু চালাকি করে এগিয়ে যাওয়ার কথা। কিন্তু অ্যালেন বলছেন একদম উল্টো কথা।
হ্যাঁ, আর এটাই এই বইটার সবচেয়ে আকর্ষণীয় দিক। অ্যালেনের মূল বক্তব্যটাই হল, সত্যিকারের দীর্ঘস্থায়ী সমৃদ্ধি কোনো শর্টকাট বা ফাঁকিবাজির ওপর তৈরি হয় না।
হয় না।
এটা আসলে একটা শক্তিশালী নৈতিক চরিত্রের, বলা যেতে পারে, বাইরের প্রতিফলন মাত্র। তিনি একটা দারুণ রূপক ব্যবহার করেছেন, সমৃদ্ধির মন্দির বা টেম্পল অফ প্রসপ্যারিটি।
বাহ!
তিনি বলছেন, এই মন্দিরটা বানাতে হলে একটা মজবুত ভিত্তির ওপর আটটা স্তম্ভ দাঁড় করাতে হয়। আজকে আমরা সেই মন্দিরটা একসাথেই তৈরি করার চেষ্টা করব। দেখব এর ভিত্তি কি আর স্তম্ভগুলোই বা কি কি।
দারুণ একটা ভাবনা। তাহলে চলুন এই মন্দির গড়ার কাজ শুরু করা যাক।
আচ্ছা, অ্যালেন তো এই আটটি স্তম্ভকে দুটো ভাগে ভাগ করেছেন, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। প্রথম চারটি হল ভিত্তি, মানে এগুলো ছাড়া মন্দিরটা দাঁড়াতেই পারবে না। আর পরের চারটি হল সেই মন্দিরের সৌন্দর্য বা অলঙ্করণ, যা তাকে আরও মহিমান্বিত করে তোলে।
বেশ, তাহলে ভিত্তি দিয়েই শুরু করা যাক। প্রথম স্তম্ভটা কি?
প্রথম স্তম্ভটি হল শক্তি বা এনার্জি। তবে আমরা আজকাল এনার্জি বলতে যা বুঝি, অ্যালেনের ধারণাটা তার থেকে একটু ভিন্ন।
কিরকম?
তিনি শক্তিকে দেখেছেন অলসতার বিপরীত একটা নৈতিক গুণ হিসেবে। তার একটা বিখ্যাত উক্তি আছে, যেখানে একজন অলস মানুষ কোনো কাজ করার অসুবিধা নিয়ে অভিযোগ করে, একজন উদ্যমী মানুষ সেই কাজটা করে ফেলে। এর মানে হল বসে না থেকে কাজে নেমে পড়া।
এটা তো আজকের দিনের ওই যে হাসল কালচারের মতো শোনাচ্ছে, তাই না? যেখানে সারাক্ষণ ব্যস্ত থাকা বা কাজ করাকে খুব গুরুত্ব দেওয়া হয়। কিন্তু অ্যালেন কি শুধুই কর্মব্যস্ত থাকার কথা বলেছেন? না না, এখানেই তো মজাটা। অ্যালেন ঠিক এর উল্টো কথা বলেছেন। তিনি কর্মব্যস্ততাকে শক্তির প্রমাণ হিসেবে দেখেননি।
দেখেননি?
বরং তার মতে তাড়াহুড়ো, চেঁচামেচি আর অতিরিক্ত ব্যস্ততা হল শক্তির অপচয়। তিনি বলেছেন, আসল শক্তিটা লুকিয়ে আছে স্থিরতার মধ্যে, মানে প্রশান্তির মধ্যে।
স্থিরতা?
হ্যাঁ, তার ভাষায় প্রশান্তি হল কেন্দ্রীভূত শক্তির শিখর। ভাবুন একবার, আজকের দিনে যেখানে আমরা মাল্টিটাস্কিং আর বার্নআউটের যুগে বাস করছি, সেখানে ১০০ বছর আগে একজন মানুষ বলছেন যে শান্ত আর স্থির থাকাটাই সবচেয়ে বড় শক্তির উৎস।
এটা তো অসাধারণ একটা দৃষ্টিকোণ। অর্থাৎ শক্তি মানে হাজারে ছোটাছুটি নয়, বরং শান্তভাবে নির্দিষ্ট লক্ষ্যে কাজ করে যাওয়া।
আচ্ছা, শক্তি তো থাকল, কিন্তু সেই শক্তি যদি ভুল পথে যায় বা অপচয় হয়, তাহলে তো কোনো লাভ নেই। মনে হচ্ছে এখান থেকেই দ্বিতীয় স্তম্ভের ধারণাটা আসছে।
একদম ঠিক ধরেছেন। দ্বিতীয় স্তম্ভটি হল মিতব্যয়িতা বা ইকোনমি।
ইকোনমি।
আর এখানেও অ্যালেন আমাদের প্রচলিত ধারণাকে ছাপিয়ে গেছেন। মিতব্যয়িতা মানে শুধু টাকা জমানো বা কৃপণতা নয়। তিনি এই ধারণাকে জীবনের সব ক্ষেত্রে প্রয়োগ করেছেন। খাবার, পোশাক, সময়, এমনকি মানসিক শক্তির ক্ষেত্রেও।
মানসিক শক্তি?
হ্যাঁ, তার মতে অপচয় এবং কৃপণতা দুটোই খারাপ। আসল পথ হল এই দুয়ের মাঝখানে একটা ভারসাম্য রক্ষা করা।
মানসিক শক্তির মিতব্যয়িতা, এই বিষয়টা একটু ব্যাখ্যা করলে ভালো হয়। এটা ঠিক কিভাবে কাজ করে?
দেখুন, অ্যালেন এক ধরনের আধ্যাত্মিক মিতব্যয়িতার কথা বলেছেন। তিনি মনে করতেন আমাদের আবেগ, চিন্তা এগুলো এক ধরনের শক্তি।
ঠিক।
অপ্রয়োজনীয় রাগ, ঘৃণা বা দুশ্চিন্তা করে আমরা এই মানসিক শক্তিটা অপচয় করি। একজন মিতব্যয়ী মানুষ এই আবেগগুলোকে নিয়ন্ত্রণে রেখে বুদ্ধিমত্তায় রূপান্তরিত করেন, আর সেই বুদ্ধিমত্তাকে আরও ঘনীভূত করে জ্ঞানে পরিণত করেন।
তার মানে তিনি শুধু টাকার হিসেব রাখছেন না, নিজের মানসিক শক্তিরও হিসেব রাখছেন। অপ্রয়োজনীয় বিষয়ে মাথা ঘামিয়ে নিজের ক্ষমতা নষ্ট করছেন না।
একদম। তবে আমাদের ভিতরের শক্তিকে, মানে এনার্জিকে সঠিক পথে চালনা করার পদ্ধতি হল ইকোনমি বা দ্বিতীয় স্তম্ভ।
বেশ, তাহলে আমাদের মন্দিরের দুটো মূল ভিত্তি তৈরি হল। কিন্তু এই ভিত্তিগুলোকে একসাথে ধরে রাখার জন্য তো কিছু একটা লাগবে, নাহলে তো ভেঙে পড়বে।
একদম। আর সেই সিমেন্ট বা আঠাটাই হল তৃতীয় স্তম্ভ, সততা বা ইন্টেগ্রিটি।
ইন্টেগ্রিটি।
অ্যালেনের কাছে এটা নিয়ে কোনো আপোষের জায়গা নেই। তিনি টমাস কার্লাইলের একটা উক্তি ব্যবহার করেছেন, একজন প্রতারক একটি ইটের বাড়িও তৈরি করতে পারে না।
বাহ, খুব সত্যি কথা।
কারণ সে যে ইটগুলো ব্যবহার করবে সেগুলো হয়তো ভেজাল। অ্যালেনের মতে শক্তি আর মিতব্যয়িতা যতই থাকুক না কেন, সততা না থাকলে সেই সমৃদ্ধি হবে চোরা বালির উপর বানানো বাড়ির মতো, যা একদিন ধসে পড়বেই।
কিন্তু আমরা তো প্রায়ই দেখি যে অসৎ পথে অনেকে অনেক দূর এগিয়ে যায়।
হয়তো যায় সাময়িকভাবে, কিন্তু অ্যালেন তো দীর্ঘস্থায়ী সমৃদ্ধির কথা বলছেন। তিনি সততা থেকে সাফল্যে পৌঁছানোর চারটি ধাপের কথা বলেছেন। প্রথমত, আপনার সততা অন্যের আস্থা বা কনফিডেন্স অর্জন করবে।
আস্থা। তারপর?
সেই আস্থা থেকে জন্ম নেবে বিশ্বাস বা ট্রাস্ট। বিশ্বাস তৈরি করবে আপনার সুনাম বা রেপুটেশন, আর সেই সুনামই অবশেষে আপনার জন্য সাফল্য বা সাকসেস নিয়ে আসবে।
দারুণ একটা চেন।
হ্যাঁ, তার আরও একটি কঠোর কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা হল, আপেক্ষিক সততা আসলে অসততারই অন্য নাম।
মানে একটু সৎ আর একটু অসৎ, এরকম কোনো ব্যাপার নেই?
একদম। আপনি হয় সৎ, না হলে অসৎ, মাঝখানে কিছু নেই।
এটা একটা শক্তিশালী বার্তা। তাহলে আমাদের মন্দিরের ভিত্তিটা বেশ মজবুত হচ্ছে: শক্তি, মিতব্যয়িতা এবং সততা।
চতুর্থ ভিত্তিটা কি?
চতুর্থ স্তম্ভটি হল শৃঙ্খলা বা সিস্টেম। অ্যালেন বিশৃঙ্খলাকে সবচেয়ে বড় শত্রু হিসেবে দেখেছেন।
শত্রু?
হ্যাঁ, তার মতে এলোমেলোভাবে কাজ করলে প্রচুর শক্তি আর সময় নষ্ট হয়। একটা মহাবিশ্ব যেমন নির্দিষ্ট নিয়মে চলে, তেমনি যে কোনো বড় কাজ, ব্যবসা বা জীবনকে সফল করতে হলে একটা সুশৃঙ্খল পদ্ধতির প্রয়োজন।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসে কিন্তু। অনেকেই তো মনে করেন যে খুব বেশি নিয়মকানুন বা শৃঙ্খলা মানে সৃজনশীলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। সব কিছু যদি নিয়ম মেনেই চলে, তাহলে নতুন কিছু ভাবার সুযোগ কোথায়?
দারুণ প্রশ্ন। অ্যালেনের উত্তরও খুব সুন্দর উদাহরণের মাধ্যমে। তিনি বলেছেন, পৃথিবীর সমস্ত মহান সাহিত্য মাত্র ২৬টি অক্ষরের সুশৃঙ্খল বিন্যাসের ফল।
ঠিক।
গণিতের মতো জটিল বিষয় দাঁড়িয়ে আছে মাত্র 10টা সংখ্যার ওপর। সঙ্গীত তৈরি হয় মাত্র 7টা স্বরের সুশৃঙ্খল ব্যবহারে।
বাহ!
এর মানে হল, শৃঙ্খলা আসলে সৃজনশীলতাকে সীমাবদ্ধ করে না, বরং তাকে প্রকাশের একটা কাঠামো দেয়, একটা ফ্রেমওয়ার্ক দেয়। বিশৃঙ্খল মন তো বিক্ষিপ্ত থাকে, তাই সে কোনো বড় বা জটিল জিনিস তৈরি করতে পারে না।
অর্থাৎ শৃঙ্খলা আমাদের মনকে অপ্রয়োজনীয় জিনিস থেকে মুক্ত করে দেয়, যাতে আমরা আসল কাজে মনোযোগ দিতে পারি।
একদম ঠিক।
চমৎকার ব্যাখ্যা। তাহলে আমাদের মন্দিরের ভিত্তি প্রস্তুত। শক্তি, যা শান্ত ও কেন্দ্রীভূত, মিতব্যয়িতা, যা সেই শক্তির অপচয় রোধ করে, সততা, যা এই কাঠামোকে ধরে রাখে, এবং শৃঙ্খলা, যা সবকিছুকে ব্যবস্থিত রাখে। এই ভিত্তিটা বেশ শক্তিশালী, কিন্তু কেমন যেন একটু যান্ত্রিক বা অনুভূতিহীন লাগছে, তাই না?
ঠিক তাই।
এবার নিশ্চয়ই সেই অলঙ্করণের পালা, যা এ মন্দিরকে প্রাণ দেবে।
একদম। এবার আমরা সেই চারটে স্তম্ভের কথা বলবো যা এই শক্তিশালী ভিত্তির উপর সৌন্দর্য, উষ্ণতা আর মহিমা যোগ করে। এর মধ্যে পঞ্চম স্তম্ভ, মানে প্রথম অলঙ্কারটি হল সহানুভূতি বা সিম্প্যাথি।
সত্যি বলতে, আমি যখন প্রথমবার এই তালিকাটা দেখেছিলাম, তখন সহানুভূতি শব্দটি দেখে বেশ অবাক হয়েছিলাম। সমৃদ্ধি বা ব্যবসার মতো একটা কঠিন বিষয়ের বইতে সহানুভূতি হতো একটা কোমল গুণের কথা কেন আসছে? এর সরাসরি সম্পর্কটা কি?
আপনার অবাক হওয়াটা স্বাভাবিক। দেখুন, অ্যালেন এখানে আবেগপ্রবণতা বা করুণার কথা বলছেন না।
তাহলে?
তার কাছে সহানুভূতি মানে হল অন্যের দৃষ্টিভঙ্গি থেকে জগৎটাকে দেখার ক্ষমতা, অন্যের কষ্ট বা সংগ্রামকে গভীরভাবে বুঝতে পারা। আর তিনি এটাকে সরাসরি ব্যবসার সঙ্গে যুক্ত করেছেন।
ব্যবসার সঙ্গে?
হ্যাঁ, তিনি এক সফল বাণিজ্যিক ভ্রমণকারীর উদাহরণ দিয়েছেন। সেই ব্যক্তি শুধুমাত্র তার আন্তরিক এবং সহানুভূতিশীল স্বভাবের কারণে অমসম সফল হয়েছিলেন, কারণ তিনি ক্রেতাদের প্রয়োজনটা ভেতর থেকে অনুভব করতে পারতেন।
ও আচ্ছা।
অ্যালেনর মতে মানুষ স্বাভাবিকভাবেই সেই মানুষের প্রতি আকৃষ্ট হয় যে তাকে বোঝে।
কঠোর বা স্বার্থপর ব্যক্তির কাছ থেকে তো সবাই দূরে থাকতে চায়।
অর্থাৎ সহানুভূতি এখানে একটা ব্যবসায়িক কৌশলও বটে, তবে তা আন্তরিক হতে হবে। আর এই আন্তরিকতা থেকেই হয়তো আমাদের ষষ্ঠ স্তম্ভটি আসছে।
একদম ঠিক ধরেছেন। ষষ্ঠ স্তম্ভটি হল আন্তরিকতা বা সিনসিয়ারিটি। সহানুভূতি যদি হয় অন্যকে বোঝা, আন্তরিকতা হল সেই বোঝার প্রকাশে কোনো ভান বা ছলনা না রাখা। অ্যালেনের মতে পুরো মানব সমাজই টিকে আছে এই আন্তরিকতার উপর। ব্যবসা বাণিজ্য চলে পারস্পরিক বিশ্বাসের উপর। যখন একজন মানুষ কথা ও কাজে এক থাকেন, তখন তাকে বিশ্বাস করা সহজ হয়। তিনি বলেছেন, একজন আন্তরিক মানুষ একটি মহান নৈতিক শক্তি, যার সাথে অন্য কোনো শক্তির তুলনা হয় না।
প্রকৃতি যেমন সহজ এবং সুন্দর, কারণ তার মধ্যে কোনো ভনিতা নেই, আন্তরিক মানুষও কি তেমনই?
একেবারে তাই। অ্যালেন ঠিক এই তুলনাটাই ব্যবহার করেছেন। আন্তরিক মানুষের মধ্যে কোনো লুকানো এজেন্ডা থাকে না, তাই তাদের সাথে সম্পর্ক স্থাপন করা সহজ এবং নিরাপদ মনে হয়। তাদের সরলতাই তাদের সবচেয়ে বড় শক্তি।
তাহলে সহানুভূতি এবং আন্তরিকতা মন্দিরটিকে মানবিক করে তুলল। এর পরের স্তম্ভটি কি?
সপ্তম স্তম্ভটি হল নিরপেক্ষতা বা ইম্পার্শিয়ালিটি। আজকের এই বিভক্ত পৃথিবীতে এটা তো বেশ কঠিন একটা গুণ।
খুবই কঠিন, আর শায়দ সেই কারণেই অ্যালেন এটাকে এত গুরুত্ব দিয়েছেন। নিরপেক্ষতা মানে হল ব্যক্তিগত পছন্দ অপছন্দ, সংস্কার বা পক্ষপাতিত্ব থেকে মুক্ত হয়ে কোনো বিষয়কে বিচার করার ক্ষমতা।
অ্যালেনের মতে একটি পক্ষপাতা দুষ্ট মন নতুন জ্ঞান বা সত্যের জন্য বন্ধ থাকে। সে শুধু সেটাই দেখে বা শোনে যা তার আগের বিশ্বাসকে সমর্থন করে। একজন নিরপেক্ষ ব্যক্তি যে কোনো বিষয়কে শুধু নিজের দৃষ্টিকোণ থেকে না দেখে সব দিক থেকে বিচার করার চেষ্টা করেন।
ব্যবসার ক্ষেত্রে এর প্রয়োগটা কীরকম হতে পারে?
একজন নিরপেক্ষ ব্যবসায়ী অন্যায়ভাবে লাভ করার চেষ্টা করবেন না। তিনি ক্রেতা এবং নিজের উভয়ের স্বার্থের মধ্যে একটা ভারসাম্য খুঁজবেন।
আর
তিনি কোনো কর্মীর প্রতি ব্যক্তিগত কারণে পক্ষপাতিত্ব করবেন না, বরং যোগ্যতার ভিত্তিতে মূল্যায়ন করবেন। এই গুণটা ব্যক্তিকে অপ্রয়োজনীয় মানসিক চাপ, সংঘাত আর ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচায়। একটা শান্ত ও স্থির মনই তো সঠিক বিচার করতে পারে, যা দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য অপরিহার্য।
এবং সবশেষে মন্দিরের চূড়া বা অষ্টম স্তম্ভ, সেটা কি?
অষ্টম এবং চূড়ান্ত স্তম্ভটি হল আত্মনির্ভরতা বা সেলফ রিলায়েন্স। তবে অ্যালেন শুরুতেই সতর্ক করে দিয়েছেন যে আত্মনির্ভরতাকে যেন আত্মম্ভরিতা বা অহংকারের সাথে গুলিয়ে না ফেলা হয়।
আচ্ছা।
আত্মনির্ভরতা মানে আমি সব জানি, আমার কারো সাহায্যের প্রয়োজন নেই, এমনটা কিন্তু নয়।
তাহলে এর আসল অর্থ কি?
এর আসল অর্থ হল নিজের ভেতরের নীতি ও শক্তির ওপর নির্ভর করা, বাইরের প্রশংসার উপর নয়। অর্থ, খ্যাতি বা অন্যের মতামত, এই সব বাহ্যিক জিনিসের উপর নিজের সুখ বা নিরাপত্তাকে নির্ভরশীল না করা।
এটা তো এক ধরনের অভ্যন্তরীণ স্বাধীনতা।
একদম।
অ্যালেন এখানে বুদ্ধের একটি অসাধারণ উক্তি ব্যবহার করেছেন, নিজেরাই নিজেদের প্রদীপ হও, কিন্তু শিখতে ইচ্ছুক থেকো।
বাহ!
এর মানে হল নিজের পথ নিজেকেই আলোকিত করতে হবে, কিন্তু সেই সাথে সারা জীবন ছাত্রের মতো শেখার মানসিকতাও রাখতে হবে। যে মানুষ আত্মনির্ভর, সে উদ্রিকেত হলে ভেঙে পড়ে না বা উস্পেকে ভেসে যায় না, সে নিজের কেন্দ্রের উপর স্থির থাকে।
তাহলে তো এই আটটি স্তম্ভ দিয়ে একটা সম্পূর্ণ মন্দির তৈরি হয়ে গেল। ভিত্তি হিসাবে শক্তি, মিতব্যয়িতা, সততা ও শৃঙ্খলা, আর তার ওপর সহানুভূতি, আন্তরিকতা, নিরপেক্ষতা ও আত্মনির্ভরতার সৌন্দর্য। সব মিলিয়ে জেমস অ্যালেনের কাছে সমৃদ্ধি মানে শুধু ব্যাংক ব্যালেন্স নয়, এটা একটা পূর্ণাঙ্গ জীবন দর্শন।
একদম। তার কাছে সমৃদ্ধি কোনো বাইরের বস্তু নয় যা অর্জন করতে হয়, এটা ভেতরের নৈতিক চরিত্রের একটা স্বাভাবিক পরিণতি। এই স্তম্ভগুলো শুধু একটা তালিকা নয়, এগুলো একে অপরের সাথে সংযুক্ত। যেমন সততা ছাড়া শক্তি বিপজ্জনক হতে পারে, আবার সহানুভূতি ছাড়া শৃঙ্খলা কঠোর হয়ে যেতে পারে। সবগুলো মিলে যখন একটি সামঞ্জস্যপূর্ণ স্থাপত্য তৈরি হয়, তখনই তাকে অ্যালেন বলছেন সমৃদ্ধির মন্দির।
অ্যালেন এই কথাগুলো লিখেছিলেন এক শতাব্দীও বেশি সময় আগে, যখন পৃথিবীটা হয়তো অনেক সহজ ছিল। আজকের এই গেট রিচ কুইক বা তাৎক্ষণিক সাফল্যের যুগে, যেখানে ডিজিটাল জগতে মানুষ একটা কৃত্রিম পরিচয় তৈরি করে, সেখানে সততা, আন্তরিকতা বা সহানুভূতির মতো নীতির ওপর ভিত্তি করে সমৃদ্ধির মন্দির গড়ার ধারণাটা কতটা বাস্তবসম্মত?
এটা একটা খুব বড় প্রশ্ন।
এই স্তম্ভগুলো কি এখন আগের চেয়ে বেশি জরুরি হয়ে পড়েছে, নাকি এগুলো এখন কেবল বইয়ের পাতাতেই সীমাবদ্ধ? এই প্রশ্নটা শ্রোতাদের ভাবার জন্য রইল।